আর ভাই ভাই নিয়ে আসছি ভাই কিচেন স্ল্যাব ভাই, কিচেন স্ল্যাব ভাই, একবারে হিটপ্রুফ ভাই, এগুলো একবারে হিটপ্রুফ ভাই।
ভাই কিচেন স্ল্যাব, ও মাই গড, অনেক সুন্দর কালেকশন, পিওর মেরুন, পুরো মেরুন, খাসির কলিজা, ব্লু গ্যালাক্সি,
কালার দেখেন ভাই, কলিজা, খাসির কলিজা নিয়ে আসছি ভাই, ভাই খাসির কলিজা নিয়ে আসছি। এই যে দেখছেন, এই যে এটা একবারে সেম কিন্তু গ্রানাইট আছে ভাই, সেম গ্রানাইট আছে।
হ্যাঁ গ্যালাক্সি গ্রানাইট, পাথর, পাহাড় কাটা, কালো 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 গোল্ডেন,
এই যে তারপরে এইটা দেখেন পাথর, একবারে আপনার ন্যাচারাল টেক্সচার। হ্যাঁ এটা দেখেন কালোর ভিতরে গোল্ডেন শেড ভাই। এগুলো এক ইউনিক ইউনিক যদি কিছু চায় তাহলে আপনার নুশান টাইলসে আসতে হবে ভাই।
কালো গোল্ডেন, হ্যাঁ ওয়াও,
হ্যাঁ এই যে এটা দেখেন ভাই, কিচেন স্ল্যাবের জন্য পিওর কালো আছে, একবারে আপনার গ্লাক্সি একটা মাল আছে, ফুল বডি।
পিওর কালো আছে তো না? ফুল বডি আছে, ফুল বডি, পুরো ফুল বডি, হ্যাঁ।
এটা কিন্তু ফুল বডি, এই যে দেখেন এটা কিন্তু ফুল বডি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আরেকটা ব্ল্যাক আছে, পিওর ব্ল্যাক।
যদি একবারে কেউ পিওর ব্ল্যাক দিতে চায় তাহলে এই যে ব্ল্যাক।
কত করে স্কোয়ার ফিট এগুলা?
আর কত দেখবেন ভাই, এখানে বিভিন্ন প্রাইজের আছে ভাই, 115 থেকে 130 টাকা পর্যন্ত আছে।
কত থেকে কত? নেওয়ার জন্য আসবে কোথায়?
নুশান টাইলস স্যানিটারি, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ভবনের নিচে। স্ক্রিনে দেওয়া না হয়তো হবে ভাই, পছন্দ না হয় কই যাবো?
আসলে পছন্দ হবে,
নুশান টাইলসে আসছে আর স্ল্যাবের মাল পছন্দ হইব না।
যদি কেউ না আসে ভিডিও কলে দেখতে পারবে।
অবশ্যই ভিডিও ফোন দিব, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবে আর হাজার হাজার কালার দেখে নিতে পারবে।